আঁরা সেমা ন গরির নে? সেমা মানে আঁত্তু কি ঢোল বাজন ফরিবো নাকি? সেমা মানে কি আঁত্তু কি হারমোনিয়াম বাজন ফরিবো নাকি?
ওয়াবির হতা হই কি জুম, আঁরো ঘরত বেরাম, আঁরো ফইরত কুত্তা ফোঁসা।
আঁরা অইলাম দে বাদে কাদেরিয়া তরিকার মানুষ। আঁরা গাউসে পাকর তরিকার মানুষ, আঁরার তরিকতর মধ্যে এগিন নেই। আঁরার দেশত যিন সেমা হর, ইন হনো সেমা ন, ইন হতি হতি উদো উদো গান গান। আর এরে গান গাইতো যায়, হতি কিন গান গান, যিন শরীয়ত।
হুজুর, ঢোল, তবলা, গিটার, হারমোনিয়াম, আরো বিভিন্ন রকম বাদ্যযন্ত্র, এগিন সমর্থন করে।
এগিন ইসলামর মধ্যে কোনো বৈধতা নাই। এই সেমা টেমা ইন লই আঁই হতা ন হই, আঁই বয়ান ন গরি, হতা ন হই, শুদ্ধ গরি যারা সেমার হতা হর, সেই ইতারাত্তুন পরীক্ষা লই যে শুদ্ধ গরি সূরা ফাতিহা হতা
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন, সকলকে আন্তরিকভাবে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমি ভিডিওতে আসলাম। বিষয়টা হলো জিকিরে সামা। জিকিরে সামা যেটা যুগ যুগান্তর হাজার বছরের ইতিহাস, হাজার হাজার বছরের ইতিহাস জিকিরে সামা। এটার উপর আমাদের মধ্যে একজন সুন্নি অঙ্গনের আলেম, আসলে তো বহুত দুঃখের বিষয় এটা, সুন্নি অঙ্গনের আলেম হয়ে কিভাবে এই কথাগুলো বলে, বিবেক বিষয়। কারণ আমরা এগুলোর উপর জবাব না দিলে বর্তমান নবপ্রজন্মের ছেলেরা বিভ্রান্ত হয়ে পড়বে। তাই এই কথাটার বিষয় আমাদের মধ্যে একজন আলেম, ওনার কাছে কোনো একটা সাংবাদিক মনে হয় প্রশ্ন করতে গিয়ে উনি প্রশ্নের উত্তর দিল, সামা এটা বাদ্যযন্ত্র ছাড়া, বাদ্যযন্ত্র ছাড়া হলে এটা সামা হবে, বাদ্যযন্ত্র সহ হলে এটা ফাসিকি হবে। এই ধরনের একটা কথা উনি প্রকাশ করছেন সোশ্যাল মিডিয়াতে। আসলে তারপর বলতেছে যে কাদেরিয়া তরিকার মধ্যে কোনো সামা নেই, চিশতিয়ার মধ্যে কিছু কিছু থাকতে পারে। এই কথার উত্তরে আমি মিডিয়ার মধ্যে তত বেশি কথা তো বলা যাবে না। এটার অকাট্য অসংখ্য দলিল রয়েছে, যারা এ পর্যন্ত সামার উপর আর গুরুত্ব আরোপ করেছেন। সূরা লোকমানের একটা আয়াত, ومن الناس من يقول، ومن الناس من يشتري لهو الحديث, লাহওয়াল হাদিসের উপর ভিত্তি করে গান বাজানা হারাম অনেক দিন ধরে বলছে। যারা বাতিল ফেরকা তারা তো যুগ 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 ধরে বলতেছে। এবং দেখতেছি আমাদের ঘরের মধ্যে আমাদের যারা, তারাও এটার উপর কটূক্তি করতেছে। এটা যে কাদেরিয়া তরিকার মধ্যে সামা নাই, উনি বলতেছে কাদেরিয়া তরিকার উপর সামা নাই, কাদেরিয়া তরিকার কিতাব উনি পড়ে নাই। কাদেরিয়া তরিকা এটা হুজুর গাউসে পাক শাহেনশাহে বাগদাদ সৈয়দনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরিকা, কাদেরিয়া তরিকা। কাদেরিয়া তরিকার সর্বপ্রথম খলিফা হইল কাদেরি হলো হযরত খাজা শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী। শাহাবুদ্দিন সোহরাওয়ার্দীর কিতাব এবং লেখনী এবং ওনার জীবদ্দশায় এগুলা যদি উনি তালাশ করত, তাহলে উনি কোনোদিন এই কথা বলতে পারে না। সামা ফাসেকি, সামা বাদ্যযন্ত্র সহকারে সামা হারাম, এগুলাকে বলতে পারতো না। শাহাবুদ্দিন সোহরাওয়ার্দীর একজন এক নম্বর খলিফা হলো আল্লামা মুসলিহুদ্দিন সাদি, হযরত শেখ সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেখ সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন দেখেন, جهاں پر سماع و مستی و شور، ولیکن چه بیند در آینه کور. مکن آه به درویش حیران مست، که گر گشت اعضا می‌شنود فواد است. এই কথাটার অর্থ হলো, এটা ফার্সি ভাষা, এটার কথা হলো সারা পৃথিবী, সারা কায়নাত সামার সুরে সুরে এই পৃথিবীটা পরিচালিত হয়। এবং যারা অন্ধ, যারা অন্ধ, মানে চোখ থেকেও অন্ধ, ফেঁচা, তারা এগুলা বুঝবে না। এবং এই সেমার মধ্যে আল্লাহওয়ালারা হালত জজবিয়তের উপর ওয়াজদের মধ্যে হয়রান, এইসব নিয়ে که گر گشت اعضا می‌شنود فواد است, এগুলা নিয়ে কোনো কটূক্তি করা নিষেধ। কে করেছে? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, যিনি কাদেরিয়া তরিকার দ্বিতীয়, কাদেরিয়া তরিকার শাহাবুদ্দিন সোহরাওয়ার্দীর এক নম্বর খলিফা, শত বছর আগের খলিফা। তাহলে এই যে আলেম কিভাবে জনগণকে ধোঁকা দিচ্ছে, কাদেরিয়া তরিকার মধ্যে কোনো সামা নেই, হাজার হাজার বছর, শত শত বছর আগের এগুলা। সিরাতুল মুস্তাকিম কিতাব, সিরাতুল মুস্তাকিম দেওবন্দিদের লেখা, ওইখানেও এটা জায়েজ। তারপর এই যে দেখেন, এই দেওবন্দ, বানিয়ে দেওবন্দ মাদ্রাসার যত সব আলেমরা রয়েছেন, সামার উপর গুরুত্ব আরোপ করেছেন। আর হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইহইয়াউল উলুমের মধ্যে এনেছে যে হাদিসগুলা সামার বিপরীত তারা দেখাচ্ছেন, এই হাদিসগুলো হলো প্রবৃত্তির ফাহেশার উপর যারা গান বাজনা করে তাদের দিকে নিসবত। ওই হাদিসগুলোকে এই হালাল সামার উপর এনে তারা এই যে দলিল উপস্থাপন করে, এগুলা সম্পূর্ণ বানাওয়াট। এটা ইহইয়াউল উলুমের কথা। আর সুফিকুল সম্রাট হযরতে, সুফিকুল সম্রাট হযরতে সৈয়দনা আল্লামা জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, بس غنای عاشقان آب سماع، که در او باشد، که در او باشد خیال ز طمع। সামা হলো এমন এক জিনিস, সামা হলো আশেকদের খোরাক, যেহেতু ইহাতে খোদায়ী মিলনের খেয়াল নিহিত, দিলের খোরাক সামা দ্বারা শক্তিপ্রাপ্ত হয়, এমনিভাবে রাগের আওয়াজে সুরত পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। আগুনের মধ্যে কয়লার গুঁড়া নিক্ষেপ করলে আগুন যেমন প্রজ্বলিত হয়, তদ্রূপ রাগের আওয়াজ দ্বারা প্রেম, খোদায়ী প্রেম শক্তিশালী হয়। তাহলে এই কিতাবগুলো আসলে উনি দেখেন নাই? আপনি কি এই কিতাবগুলো আপনি দেখেন নাই? এই কিতাবগুলো আপনি পড়েন নাই? শুধুমাত্র হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর পিছনে, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীকে ইন্ডিকেট করে এত সব কথা 2014-র মধ্যে বাবুনগর এলাকায় 3রা এপ্রিল একটা সুন্নি সম্মেলনের মধ্যে মাইজভান্ডারীর কীর্তি কাহিনী বিভিন্ন জায়গায় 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 করতে করতে বাবুনগর এসে আপনি বলছেন যে মাইজভান্ডার দেওয়ালের ফাঁকে ফাঁকে মোমবাতি জ্বালালে পোয়া হয়, গরু মহিষ টানি টানিলে ফকির হয়। আপনাকে এই শিক্ষা আমি দিয়েছিলাম বাবুনগর এলাকায়। এরপর থেকে সুন্নি সম্মেলন আস্তে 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 আবাদ হয়ে গিয়েছে। বাবুনগর আপনার আর আসা হয়নি, এটা আমিই করেছিলাম। তাহলে আপনি কি করে এই সমস্ত সুন্নি অঙ্গনের মধ্যে সুন্নির জন্মদাতা হলো গৌসুল আজম মাইজভান্ডারী, সুন্নির জন্মদাতা গৌসুল আজম মাইজভান্ডারী, সুন্নির সৃষ্টি গৌসুল মাইজভান্ডারী। আজ থেকে 200-250 বছর আগ, অতীত থেকে গৌসুল আজম মাইজভান্ডারী সুন্নি শিখিয়েছে, ফাতিহা শিখিয়েছে, মিলাদ কিয়াম, এগুলা প্রশিক্ষণ গৌসুল আজম মাইজভান্ডারী দিয়েছেন। আর গৌসুল আজম মাইজভান্ডারী এত বড় হাস্তির নিয়ামত আপনি পেয়ে, জগৎবাসী পেয়ে, জগৎবাসীকে, ইয়ং জেনারেশনকে বিভ্রান্ত কেন করতেছেন? শুধু পুঁজি আর রুজির মধ্যে বিভোর হয়ে হক রাস্তার মধ্যে কেন মানুষকে ডাইভার্ট করতেছেন, ইয়ং জেনারেশনকে ডাইভার্ট করতেছেন? ইয়ং জেনারেশন আপনাদের থেকে কি শিক্ষা নেবে? শুধু নাতে রসুল, নাতে রসুল পড়ে পড়ে আপনি কিভাবে বললেন যে, আবারও বলি, কাদেরিয়া তরিকার মধ্যে সামা 100-100% জায়েজ। কাদেরিয়া তরিকার খলিফারা যারা গৌসে পাক থেকে কাদেরি লকব নিয়েছেন, তাদের কিতাব দেখেন, সিয়ারুল আকতাব দেখেন, এই সমস্ত কিতাব দেখলে আপনি বুঝবেন। আপনার সাথে আমি এই ভিডিওর সাথে আমি বিভিন্ন কিতাবের রেফারেন্সগুলো আমি ফটো কপি করে আপনাদেরকে, জনগণকে দিচ্ছি। যাই হোক, সবার প্রতি আকুল আবেদন, এই সমস্ত আলেম থেকে, এই বিভ্রান্ত থেকে আপনারা সরে দাঁড়াবেন। হুজুর ইমামুল আউলিয়া গৌসুল আজম মাইজভান্ডারী আমাদের জন্য মহা নিয়ামত উজমা। আমরা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর ছায়াতলে থেকে আমরা দু জাহান কামিয়াব অবশ্যই করবো। ইমান আকিদা টিকাতে হলে গৌসুল আজম মাইজভান্ডারীর আঁচল ধরতে হবে। ইমান আকিদা টিকাতে হলে গৌসুল মাইজভান্ডারীর কাছে আত্মসমর্পণ অবশ্যই করতে হবে। যে দরবার থেকে হাজার হাজার লাখ লাখ দরবার সৃষ্টি হয়েছে, ওই দরবার হইল গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার। ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি সাহেব কেবলা বলছেন, দরবার বলতে আমরা একটা দরবার বুঝি, এটা মাইজভান্ডার দরবার শরীফ।
আপনার ওস্তাদে বলতেছে যে আমরা দরবার মধ্যে একটাই দরবার চিনি, এটা হলো মাইজভান্ডার দরবার শরীফ। তাইলে আর আপনি শিষ্য হয়ে বলতেছেন যে এই কাদেরিয়া তরিকার মধ্যে সেমা নেই। তো যাক, আমি দর্শক শ্রোতা আপনাদেরকে বলবো যে এই সমস্ত দাজ্জাল, ফেতনাবাজ, কাজ্জাব থেকে আপনারা সেরে থাকবেন, ইমান আকিদা রক্ষা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।